সম্মানিত উপস্থিতি, আপনি যদি আরো আগে চলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন। সাইয়্যিদ মানে জানেন? সাইয়্যিদ মানে হচ্ছে সরদার। এটা হচ্ছে আমার নাম হচ্ছে সৈয়দ, তো সৈয়দ শব্দের অর্থ হচ্ছে সরদার। তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন, যতগুলো এই পৃথিবীর মাটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ও রাসূলকে পাঠিয়েছেন, সবারই সরদার হচ্ছেন কে? আমাদের শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন কেন হলেন? এর একমাত্র কারণ হচ্ছে এ কোরআন, যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, কোরআনকে আল্লাহ তাআলা নাযিল করেছেন, এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন। আর এই কারণে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালকে কিয়ামতের দিন, যেই দিন না হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসালাম যিনি হচ্ছেন আবুল বাশর, তিনি সুপারিশ করতে পারবেন না মূসা, না নূহ, না আর আদার্স নবী, যিনারা সেই দিন নিজের নফস নিয়ে টেনশন থাকবে যে আমি কিভাবে বাঁচি, আল্লাহর কাছে আমি কিভাবে ক্ষমা পেতে পারি, এই টেনশনে তারা থাকবেন, নফসে নফসের আলামে থাকবেন। কিন্তু সেই দিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে সেই কিয়ামতের দিন আমাদের জন্য সহযোগিতা করবেন। বুঝতে পারছেন? এই গুরুত্ব, এই দাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে একমাত্র কোরআনের কারণে। আর কোরআনই হচ্ছে ওই কিতাব, ওই পুস্তক, যার কারণে আমি আপনি হচ্ছি খায়রুল উমাম। প্রত্যেক উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হচ্ছে আমি আপনি। কি কারণে? শুধুমাত্র কোরআনের কারণে। কিন্তু আজকে আমার আপনার অবস্থা একদম ভিন্ন। কোরআনের কারণে যার দাম, সে আজকে কোরআনকে ছেড়ে আছে, কোরআনকে আজকে তাকে রেখে আছে, কোরআনকে আজকে তাবিজ বানিয়ে রেখেছে, কোরআনকে আজকে ধুয়ে ধুয়ে পান করছে। কিন্তু কোরআনের আসল যে শিফা ছিল, আল্লাহ তাআলা যে বলেছেন যে কোরআনে আপনার জন্য শিফা রয়েছে, এটা তাবিজ বানিয়ে না, এটা আপনার গলায় লটকে না, এটা আপনার ধুয়ে ধুয়ে পান করার জন্য না। কোরআনের ফজিলত হচ্ছে আপনি যখন পড়বেন, আপনি যখন তার তিলাওয়াত করবেন, তখন হচ্ছে আপনার জন্য ফজিলত, আপনার জন্য শিফা, আপনার জন্য খায়ের, আপনার জন্য বারাকা। সম্মানিত উপস্থিতি, আপনাকে কি করে বুঝাই, এ কোরআন এমন একটি বই, যদি কেউ কোরআনকে না পড়ে, কোরআনকে না বুঝে, তো আমি আপনি যেমন মনে ভাবছি যে আজকে ফজরের সালাত আদায় করলাম, তার আগে দুই রেখা সুন্নাত আদায় করলাম, তার নেকি পেলাম, এরকমভাবে দুপুরের আগে দুই রেখা সুন্নাত আদায় করলাম, চার রেখা সুন্নাত আদায় করলাম, তারপরে চার রেখাত আদায় করলাম, নেকি পেলাম। এটা হচ্ছে বাস্তব। নেকি পেলাম না যদি আমি আদায় না করি। কিন্তু আমি আপনি যদি এরকম মনে ভাবি যে কোরআন হচ্ছে সেরকমই, যেমন ভাবে এই সুন্নাত আমি আদায় করলাম নেকি পেলাম, সুন্নাত আদায় করলাম না নেকি পেলাম না, কিন্তু কোরআনের ব্যাপার এরকম না, কোরআন হচ্ছে ভিন্ন। আপনি যদি এই হাদিসকে সামনে রাখেন আর বলেন মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি, যদি কেউ কোরআনের একটি অক্ষর পড়ে তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটি হাসানা রেখেছেন, মানে এক নেকি রেখেছেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটি হাসানা হচ্ছেন দশ সমতুল্য, মানে এককে আল্লাহ দশ গুণে বাড়িয়ে দেন। আর আল্লাহ রাসূল বলছেন যে আমি বলি না আলিফ লাম মিম এটি হচ্ছে একটি হরফ, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ হচ্ছে একটি অক্ষর, লাম হচ্ছে আরেকটি অক্ষর, মিম হচ্ছে আরেকটি অক্ষর। যে প্রত্যেক অক্ষর সমতুল্য আমি দশ নেকি করে পেলাম, এই তিনটি অক্ষর আদায় করলাম তিরিশ নেকি পেলাম। কোরআনের এই তিনটি অক্ষর আমি পড়লাম না, কোরআন তেলাওয়াত করলাম না, নেকি পেলাম না, এমনটা না। আমি আপনি যদি এরকম মনে ভাবি, এরকম না, সুন্নাত আদায় করলাম না নেকি পেলাম না, আদায় করলাম নেকি পেলাম, কিন্তু কোরআন হচ্ছে এর ভিন্ন। কালকে কিয়ামতের দিন এই কোরআন হয়তো আমার আপনার পক্ষে সাক্ষী দেবে অথবা অথবা আমার আপনার বিপক্ষে। হজ্জাতুন লাকা ওয়া হজ্জাতুন আলাইকা। এই কোরআন কালকে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসবে। সে সময় কোরআন আমি আপনি খুবই পেরেশান অবস্থায় থাকব। যদি আমা আমি আপনি নেকি দেখতে পাচ্ছি না, আমার আপনার কোনো নেকি আছে কিনা এই টেনশনে আছি যে জান্নাত যাব না যাব না, কিভাবে হবে, কিভাবে আমি জান্নাত যেতে পাবো, আমার তো নেকি নেই, আমি তো নেকি দেখতে পাচ্ছি না। ওই সময় কোরআন চলে আসবে, কোরআন আল্লাহর কাছে প্রস্তুত। কোরআন এসে বলবে, এ আল্লাহ রাব্বুল আলামিন, এ হচ্ছে সেই বান্দা যে তোমার কোরআনকে, তোমার কালামকে তেলাওয়াত করেছিল, আমাকে রাত্রিবেলায় উঠে নিজের নিনকে হারাম করে এ তেলাওয়াত করেছিল। এ আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমার দিক থেকে তার সুপারিশকে কবুল করো। এ আল্লাহ তাআলা, তুমি তাকে জান্নাতের দাও। এই কোরআনের আদেশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই কোরআনের সুপারিশকে আল্লাহ তাআলা কবুল করবেন, তার সুপারিশকে আল্লাহ তাআলা এড়িয়ে দেবেন না। আল্লাহর সাথে লড়াই করে বসবেন। আপনি কি মনে ভাবছেন? এই কোরআন আপনাকে আপনার জন্য লড়াই করবে আল্লাহর কাছে, যতক্ষণ পর্যন্ত আপনাকে আমাকে জান্নাতে না নিয়ে যাবে। এত ফজিলতের। কিন্তু যত বড় নিয়ামত, তার যদি আপনি আমি যদি কদর না করি, তার গুরুত্ব যদি না বুঝি, তাহলে কিন্তু সেটা অতই অবাল, এটা অতই মুসিবত, এটা আপনাকে মনে রাখতে হবে। কিন্তু এ কোরআন যদি আমি আপনি তেলাওয়াত না করি, এর অক্ষর যদি না বুঝি, এর তাফসীর যদি না বুঝি, একে যদি বুঝতে না চাই, শুধুমাত্র শুনলাম রেখে দিলাম, এরকম যদি আমার আপনার অবস্থা হয়ে থাকে, তাহলে আপনি মনে রাখেন এ কোরআন যেমন আপনি আমাকে আপনাকে জান্নাতে পাঠাতে পারে সুপারিশ করে, এ কোরআন আমাকে আপনাকে কোথায় নিয়ে যেতে পারে? জাহান্নামও নিয়ে যেতে পারে। এটা আপনাকে আমাকে মনে রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, এই কোরআন এ কোরআন এমন একটি বই, যেই কোরআন যদি কেউ না পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে শিকায়ত করবেন, আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ওয়াকাল ওয়াকাল আল্লাহ ওয়াকাল রাব্বি, এ আমার প্রতিপালক, ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআন মাহজুরা, এই হচ্ছে আমার উম্মত, এই হচ্ছে আমার সম্প্রদায়, এই যে এই যে এই যে এই যে এই যে সে হচ্ছে শেখ, এই হচ্ছে মাস্টার, এই হচ্ছে ইঞ্জিনিয়ার, এই যে আমার উম্মতে ছিল, এই কথা বলবে। বুঝতে পারছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, যিনারা আমরা উম্মত, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সব সময় ফিকরমন্দ থাকতেন, সব সময় ভাবনা চিন্তায় থাকতেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার ব্যাপারে শিকায়ত করেন। বুঝতে পারছেন ব্যাপারটা কত কত জটিল? আল্লাহ তাআলা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলবেন, ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা, এ হচ্ছে আমার উম্মত, এ হচ্ছে আমার উম্মত যারা কোরআনকে ছেড়ে রেখে দিয়েছিল, কোরআনকে পড়েনি, কোরআনকে এরকমই রেখে দিয়েছিল, মনে করছিল যে আল্লাহ তাআলা আসমান থেকে একটি বই অবতীর্ণ করেছে, বাস আর কিছু না। এ মনে করতো যেরকম তাওরাত ইনজিল রয়েছে এরকম এই কালাম, তো এরকম না। এই কোরআন আপনাকে আপনাকে তেলাওয়াত করতেই হবে। এই কোরআনের এত গুরুত্ব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার ব্যাপারে আল্লাহর কাছে শিকায়ত করবেন, যে এই পর্যায়ে আমরা না পৌঁছি যে আমার আপনার বিপক্ষে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আঙ্গুল দেখিয়ে বলবেন, এই হচ্ছে আমার উম্মত যে কোরআনকে ছেড়ে রেখেছিল। ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ এই মাহজুরার শব্দর কয়েকটি অর্থ বর্ণনা করেছেন, আমরা সেই জিনিসটা একটু দেখে নিই। ইমাম ইবনে কাইয়িম যিনি হচ্ছেন বড় মুহাদ্দিস, যিনার ফতোয়া আমাদের জামিয়াতে আহলে হাদিসের মধ্যে খুবই গুরুত্ব দিয়ে দেওয়া থাকে, তার ফতোয়াকে খুবই গুরুত্বপূর্ণ কথা বলে থাকেন তিনি দলিল সহকারে। তিনি বলেন যে মাহজুরা শব্দের অর্থ হচ্ছে হাজারা ইয়াহজুরু থেকে এসছে, যার অর্থ হচ্ছে ছেড়ে দেওয়া। এক নম্বর কথা। এর এক নম্বর কথা হচ্ছে কি যে ছেড়ে দেওয়া এর শাব্দিক অর্থ, কিন্তু কোরআন শুনে না, এক কথা, কোরআন শুনে না, তার উপরে ঈমান রাখে, কোরআন শুনে না ঈমান রাখে, এটা একটা অর্থ ছেড়ে দেওয়ার। দ্বিতীয় অর্থ হচ্ছে ঈমানও রাখে, কোরআনও পড়ে, কিন্তু বুঝে পড়ে না, আমলও করে না। বুঝতে পারছেন? কোরআন পড়ে, কোরআনের উপরে ঈমানও রাখে, সব কিছুই বুঝে, কিন্তু কোরআনের উপরে ওইরকম ইয়াকিন মানে না যে আল্লাহ তাআলার বই আল্লাহ তাআলার দিক থেকে অবতীর্ণ হয়েছে, এই কথার ভিতরে তার ইয়াকিন থাকে না, মানে বিশ্বাস অতটা থাকে না। তো সে সময় তাও এটা অর্থ হচ্ছে কি কোরআনকে ছেড়ে দেওয়া। আর আরেকটি অর্থ তিনি বলছেন কি যে আমাদের সমাজে আজকে বিচার সালিস অনেক হচ্ছে, তো কোরআনকে ফয়সাল হিসাবে না নেওয়া, কোরআন মোতাবিক ফয়সলা না করা, যে কোরআন এরকম একটা শর্মা কি বলছে শরীয়তি বই, এটা আমরা বিচার করছি, এটা হচ্ছে দুনিয়াবি কথা, কি হবে এগুলো কোরআন মোতাবিক বিচার করে।
তো এইটা একটা ছেড়ে দেওয়ার অর্থ, বুঝতে পারছেন? এ তো কোরআন ছেড়ে দেওয়ার কয়েকটি অর্থ রয়েছে, তার মধ্যে থেকে এই যেটি আমি বর্ণনা করলাম আপনাদের সামনে। আর বাকি আপনি কোরআন ছেড়ে দিলেন, তেলাওয়াত করলেন না, এগুলো সবকিছু তার মধ্যে শামিল রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই কোরআন যদি কেউ তেলাওয়াত করে, কোরআনের যদি কেউ মাহির হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কোরআনের মাহির হয় তো কালকে কিয়ামতের দিন যেমন ভাবে আপনি দেখছেন আপনার প্রধানমন্ত্রীর সাথে আজকে সিকিউরিটি গার্ড ঘুরে বেড়ায়, সেরকমই যারা কোরআনের মাহির হবে, যারা কোরআনের হাফিজ, যারা কোরআনকে বুঝে বুঝে পড়ে, তাদের সাথে তাও কালকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সিকিউরিটি গার্ড লাগিয়ে রাখবেন। সবচাইতে মুআজ্জাজ ফেরেশতা যারা রয়েছে, মা সাফারাতিল কিরামিল বারারা, এরকম ফেরেশতা তাদের সাথে থাকবে। যারা কোরআনকে পড়ে, যারা কোরআনের মাহির, যারা কোরআনকে বুঝে পড়ে, একটি আয়াত পড়ে কিন্তু বুঝে বুঝে পড়ে যে হ্যাঁ এই এই যে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এই কথা বলছেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কি করবেন, কালকে সিকিউরিটি গার্ড দেবেন। কিন্তু তার আরেকটি কথা রয়েছে, যারা কোরআন পড়ে কিন্তু এটকে এটকে পড়ে, অত ভালো করে পড়তে পারে না, তো তাদের জন্য দুটি প্রতিফল রয়েছে, দুটা নেকি রয়েছে। এক হচ্ছে তার কোরআন পড়ার কারণে, আর দ্বিতীয় হচ্ছে ওই যে ওই যে বারবার ধরে ধরে পড়ছে, চেষ্টা করছে, তার জন্য নাকি হ্যাঁ কষ্ট করে পড়ছে। ওয়াতাতাআতাউ ফিহি ওয়া হুয়া শাকুন আলাইহি, এভাবে হাদিস শব্দ রয়েছে যে তার উপরে কষ্ট হচ্ছে, পড়তে পারছে না, তারপরও চেষ্টা করছে, বারবার করে একটা একটা করে অক্ষরকে মিলিয়ে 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 পড়ছে, তো সেই ব্যক্তিকে তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি আজর দিবে। এক তার পড়ার কারণে, দুই হচ্ছে তার এই যে আপনার চেষ্টার কারণে, তার ধরে ধরে পড়ার কারণে। সম্মানিত উপস্থিতি, এই কোরআন এমন একটি বই, যদি কেউ এর তেলাওয়াত করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালকে কিয়ামতের দিন, এই কিয়ামত দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে প্রস্তুত করার সময় বলবেন, আল্লাহ তাআলা সবাইকে বলবে কি ইকরা, যারা হাফিজ হবে, ক্বালা লি ইউকালু লি সাহিবিল কোরআন, যারা কোরআনকে তেলাওয়াত করতো এই পৃথিবীর মাটিতে, যারা কোরআনকে বুঝতো, যারা হাফিজ ছিল, তারাকে আল্লাহ রাব্বুল আলামিন কালকে কিয়ামতের দিন বলবেন ইকালু লি সাহিবিল কোরআন ইকরা, তোমরা কোরআনকে পড়ো এবং ওপরে চড়তে যাও, কোরআনকে পড়ো আর ওপরে চড়তে যাও। ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিল ফিদ ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, যেভাবে তোমরা পৃথিবীর মাটিতে আর ধীরে ধীরে করে পড়তে, এক এক আয়াত করে পড়তে, সেভাবেই তোমরা কোরআনকে কি করো, পড়ো ধীরে ধীরে এক এক আয়াত করে। আর যেটা আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফা ইন্না মানজিলাতাকা, তোমার শেষ মঞ্জিল হবে ওটা, তোমার জান্নাতে মহল হবে সেটা, যেই জায়গাতে তুমি সবচেয়ে আখেরি আয়াত যেই জায়গাতে পড়বে। মানে প্রত্যেকটি আয়াত সমতুল্য আপনার এক বিল্ডিং ওপরে উঠবে, আপনার মঞ্জিল বাড়তেই থাকবে, আপনি ধীরে ধীরে উপরে যেতেই থাকবেন, যেতেই থাকবেন, যেতেই থাকবেন, প্রত্যেক আয়াত সমতুল্য।
যেখানে আপনার শেষ আয়াত হবে, যেখানে আপনি পড়ে শেষ করলেন, সেটাই হচ্ছে আপনার মঞ্জিল, সেটাই হচ্ছে আপনার স্থান। বুঝতে পারছেন কি ফজিলত? এক এক আয়াতে আপনাকে প্রত্যেক একটা একটা করে বিল্ডিং দিবে আল্লাহ তাআলা, এক একটা তলা দিবে আল্লাহ তাআলা। বুঝতে পারছেন ব্যাপারটা? কিন্তু এখানে একটা কথা আপনাকে আমি বুঝাই যে আজকে কোরআন তো সবাই পড়ে না। কোরআন আজকে আমাদের কিয়ামুল লাইল চলছে আলহামদুলিল্লাহ। এখন রমাদান মাস, কিয়ামুল লাইল মাশাআল্লাহ, সবাই কেউ কেউ কি বলছে, হ্যাঁ ফাইভ জি বলতে গেলেই চলে এখন। এখন ফোর জি গেল, এখন ফাইভ জি এসছে। তো ফাইভ জি এখন যে যত স্পিডে কোরআন পড়তে পারবে তাকেই নেওয়া হবে। সে হচ্ছে আমাদের ইমাম, সে হচ্ছে আমাদের খতিব। বুঝতে পারছেন? হাদিসের একদম বিপরীত। একটা আগে আপনাকে হাদিস শুনিয়ে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ফাতিহাকে পড়ে শোনাচ্ছেন, তো কিভাবে পড়ছেন জানেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আলামিন পড়ার পরে এই আয়াতে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন? ওয়াকফ করছেন, এখানে দাঁড় হচ্ছেন। ফের আর তারপরে দ্বিতীয় আয়াত পড়ছেন আর রহমানির রহিম, তারপরে ফের থামছেন, তারপরে পড়ছেন মালিকি ইয়াউমিদ্দিন। বুঝতে পারছেন কথা? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে ওয়াকফ করে করে পড়ছেন। আর আমি আপনি যখন কোরআন পড়ছি তারাবিতে, আমি আপনি যখন কোরআন পড়ছি সালাতের মধ্যে, তখন আমার আপনার ওই যে এখন বুলেট ট্রেন চালু হয়েছে ইন্ডিয়ার মধ্যে, কি বলছে বন্দে ভারত, বন্দে ভারত চালু হয়েছে, এটাকেই নিয়ে নেন হাই স্পিড এখন আমাদের ইন্ডিয়ার মধ্যে। তো ওইরকম হয়ে যাচ্ছে আমাদের কোরআন। তো এইভাবে কি কোরআন পড়লে সালাত হবে? এভাবে কি কোরআন পড়া ঠিক হচ্ছে? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি আয়াতে ওয়াকফ করে পড়ছেন। আপনি তিলাওয়াত করেন, আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, আর আল্লাহ তাআলাও বলেছেন যে যেটা আপনি সহজভাবে নামাজের মধ্যে পড়তে পারবেন, সালাতের মধ্যে পড়তে পারবেন, সেটাকে পড়েন। আপনি কেন পড়তে গেলেন ওভাবে করে? আপনি নিজের উপরে জুলুম কেন করতে গেলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, বা যারা মুমিন তাদের সিফত বর্ণনা করতে যে রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, যারা মুমিন তারা কোরআনকে তিলাওয়াত করে ওইভাবে যেমন ভাবে তার পড়ার হক রয়েছে। এখন পড়ার হক কিভাবে, ওটা আপনি কারিকে যে জিজ্ঞাসা করেন, সে আপনাকে বলবে যে কোরআনের হক কিভাবে রয়েছে। যেইটা অক্ষর যেই জায়গা থেকে উচ্চারণ হবে সেটাকে সেই জায়গা থেকে উচ্চারণ করা, যেখানে গুন্না রয়েছে সেখানে গুন্না করা, যেখানে ইকফা রয়েছে ইকফা করা, এটা আপনাকে কারি বলবে।
বুঝতে পারছেন তো? কোরআনের যেটা হক রয়েছে সেভাবে যদি কেউ তিলাওয়াত করে তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরাই হচ্ছে মুমিন, এরাই হচ্ছে নেককার বান্দা, যারা কোরআনকে তার হক মোতাবেক পড়ে, যেভাবে তার পড়ার হক রয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মাটিতে কোরআনকে অবতীর্ণ করেছে, আমরা জানি লাইলাতুল কদর রাত্রিতে। ওটা হচ্ছে পৃথিবীর মাটিতে আল্লাহ তাআলা অবতীর্ণ করেননি এক একটি রাত্রিতে, লাউহে মাহফুজে অবতীর্ণ করেছেন, যেটা আসমানি দুনিয়া, লৌহে মাহফুজ থেকে আসমানি দুনিয়াতে অবতীর্ণ করেছেন। আর ওখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে ধীরে ধীরে করে অবতীর্ণ করেছেন। যখন যখন জরুরত মনে করেছেন যে হ্যাঁ এখন এই জিনিসের দরকার, তখন সেই জিনিসকে অবতীর্ণ করেছেন। যেমন আপনি উদাহরণস্বরূপ নিতে পারেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রয়েছেন, তার যে উপরে যে তোহমত লাগিয়েছিল ইহুদিরা, তার উপরে যে মুনাফিকেরা তোহমত লাগিয়েছিল, জিনাকারীর বদকারীর যে তোহমত লাগিয়েছিল, তো আল্লাহ তাআলা সূরাতুন নূরের যে দশটি আয়াত অবতীর্ণ করেছিলেন সেটা সে সময় জরুরত মনে করেছিলেন, সেটা সে সময় জরুরি ছিল, এই কারণে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন। তো পুরা তেইশ বছর যাবত এই আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন। এটা কি বোঝাতে চাচ্ছেন আল্লাহ তাআলা? এটার অর্থ হচ্ছে যে ধীরে ধীরে করে। আর এটা আপনি যদি এইটা দলিল যদি আপনি অত না বুঝতে পারেন, তারপরে আপনাকে বলছি আল্লাহ তাআলা বলছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কোরআনকে পড়েন তারতিলের সঙ্গে। তারতিল কাকে বলে? তারতিল আপনি বুঝেন, তারতিল বলে ওকে যে মাখরাজের সাথে কোরআনকে পড়া, যেভাবে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরআন শোনাতেন, সেভাবেই তোমরা কোরআনকে তেলাওয়াত করো, সেভাবেই তোমরা কোরআনকে পড়ো, ওভাবে কোরআনকে পড়তে হবে। এই নয় যে হাই স্পিড ডাটার মতন, ফাইভ জি ডাটার মতন আমি আপনি পড়তে যাচ্ছি, এরকম না। এভাবে কোরআন পড়তে হবে না। আপনি একটি আয়াত যদি পড়েন আর সে আয়াতকে যদি বুঝে পড়েন, বুঝে যদি ওর আপনি প্রত্যেকটি জিনিসকে বুঝে যদি পড়ে থাকেন, তাহলে আল্লাহ তাআলা তার প্রতিফল আপনাকে দিবেন, হয়তো ওই আয়াতের কারণে আপনি জান্নাতে যেতে পারেন। সম্মানিত উপস্থিতি, এই কোরআন এত ফজিলত যে কোরআন যদি কেউ ছেড়ে দেয় তাহলে পারে সেও পথ ভ্রষ্ট হতে পারে, সে লাঞ্ছিত হতে পারে। আজকে যদি আমি আপনি নিজের অবস্থা দেখতে যাই, আমি আপনি যদি মুসলমানের অবস্থা দেখতে যাই, তাহলে দেখি যে আজকে মুসলমান হচ্ছে লাঞ্ছিত। মুসলমান বলে যে আমি হচ্ছি মুসলমান, তারপরে তার উপরে অত্যাচার করা হচ্ছে। কেন? আল্লাহ তাআলা তো বলেছেন যে ওয়াউতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরা উচ্চ জায়গাতে থাকবে, তোমরাই সব কিছুর দায়িত্বতে থাকবে। কিন্তু আজকে আমাদের অবস্থা কেন এমন হলো বলেন দেখি? একমাত্র কারণ হচ্ছে আজকে আমরা কোরআন ছেড়ে দিয়েছি। কোরআন যদি আমরা ছেড়ে দিই তাহলে আমাদের অবস্থা এরকম হওয়ারই আছে। আপনি দেখেন, আপনাকে বলি, কিছুদিন আগে তুর্কিতে ইয়ে হলো, আপনার কি বলছে, ভূমিকম্প হলো, যাকে জালজালা বলে থাকি আমরা, বা আর্থকুইক বলে থাকি। তো এই জালজালা কি কারণে বুঝতে পারছেন?
যখন মানুষের পাপের বোঝা বেড়ে যায় বা পাপের গাড়া যাকে বলা হয়, বা আপনার কি বলছে হান্ডি যখন ভরে যায়, তখন তার উপরে আযাব আসতে থাকে, মুসিবত আসে। আর মুসিবত যখন আসে সেটা হচ্ছে মানুষের কর্তৃত্বের কারণে, মানুষের হাতের প্রতিফল হয়। তারা কোরআনকে ছেড়ে দিয়েছে। আজকে ইন্ডিয়ার মুসলমান নিজেকে মুসলমান বলে বলে থাকে কি যে আমাদের উপরে অত্যাচার হচ্ছে, আমরা জুলুমের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমাদের আল্লাহ তাআলা সহযোগিতা করে না, আল্লাহ আমাদেরকে বাঁচায় না, আল্লাহ তাআলা তো ওয়াদা করে রেখেছেন ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা ওই যে নিয়ে নিচ্ছি আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন কে ছেড়ে দিয়ে আমরা বলে দিচ্ছি যে আমরা উচ্চ স্থলে থাকবো, আমরা সব জায়গায় নেতা হয়ে থাকবো, কিন্তু আমরা ওই যে ভাবি না যে আমরা মুমিন আছি কিনা, এই জিনিসটা আমরা ভুলে গেছি। মুমিন থাকতে হবে, তারপরে আল্লাহ তাআলা সবচাইতে উঁচু জায়গাতে আমাকে আপনাকে রাখবে। মুমিন থাকতে হবে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পথভ্রষ্ট না হওয়ার গ্যারান্টি দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা অতদিন পর্যন্ত পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত কোরআন এবং আমার হাদিসকে ধরে থাকবে, ততদিন পর্যন্ত তোমরা পথ যতদিন পর্যন্ত তোমরা কোরআন এবং হাদিসকে ধরে থাকবে। কিন্তু আজকে আমরা পথভ্রষ্ট, তার অর্থই হচ্ছে এটা যে আজকে আমরা কোরআনকে ছেড়ে আছি। অর্থ কি অর্থ না? এই কারণে না আমরা পথভ্রষ্ট। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস হচ্ছে হযরত আব্দুল নাফি বিন আব্দুল হারিস, তিনার সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ হলো আসফান নামক একটি জায়গাতে। এই জিনিসটা বুঝবেন কিন্তু, আল্লাহ তাআলা কিভাবে কোরআনের দ্বারা দিয়ে মানুষকে ইজ্জত দেয় দেখেন আপনি। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নাফের সাক্ষাৎ হলো আসফান নামক জায়গাতে। যে সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে আপনার ওয়াদি, আহলে ওয়াদির কাউকে ইয়ে করতেন, মানে কি যে ওয়ালি মুকাররর করতেন, তার জিম্মেদার মুকাররর করতেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো নাফে বিন আব্দুল হারিস বলছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আপনি আহলে ওয়াদির দায়িত্ব কাকে দিয়েছেন এখন? মানে ধরেন কি যে আশাপুরের যে মসজিদ রয়েছে আহলে হাদিসের, এই মসজিদের দায়িত্ব আপনি কাকে দিয়েছেন? এখন আমি মাস্টার সাহেবকে যদি বলে থাকি, মাস্টার সাহেবের সাথে আমার সাক্ষাৎ হলো, আমি মাস্টার সাহেবকে বললাম কি যে আপনি এখন ইমাম কাকে রেখেছেন মসজিদের? তো মাস্টার সাহেব আমাকে বললেন কি যে আমাদের বাড়িতে যে যে দাস ছিল, যাকে আমরা এখন আজাদ করে দিয়েছি, যাকে এখন আমরা ফ্রিডম দিয়ে দিয়েছি, তাকে আমি ইমাম বানিয়েছি। তো হযরতে নাফে আব্দুল হারিস বলছেন যে আপনি একজন গোলামকে মসজিদের ইমাম বানিয়ে দিলেন। আমি বলছি স্যারকে যে মসজিদের ইমাম আপনি একজন গোলামকে বানিয়ে দিলেন, একজন দাসকে বানিয়ে দিলেন। হ্যাঁ, এরকম ফের কথা হয় যেমন হয়।
আপনি ওয়ালি বানিয়ে দিন একজনকে, প্রধানমন্ত্রী বানিয়ে দিচ্ছেন, সে হচ্ছে একজন গোলাম, এটাই বা কীভাবে, এভাবে এটা কি বোঝা যায়? তো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কি বলছেন দেখেন, ইন্নাহু কারিউন লিকিতাবিল্লাহি আযজা ওয়া জাল্লা, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের হচ্ছে কারি, সে হচ্ছে কোরআনের একজন হাফিজ। ওয়া ইন্নাহু আলিমুন বিল ফারাইদ, এবং তিনি হচ্ছেন ফারাইজের একজন আলিম। ফারাইজ তো আপনারা জানেন সবাই, যেটা আমরা অংশ ভাগ করার যেটা জ্ঞান আছে ওকে বলা হয় ফারাইজ। হ্যাঁ, তো এই ফারাইজের জ্ঞানের হচ্ছে উনি আলিম, তিনি হচ্ছেন কোরআনের আলিম। এই কারণে আমি তাকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছি, আমি তাকে আহলে ওয়াদির জিম্মেদার বানিয়ে দিয়েছি। তারপরে সেই ব্যক্তিকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই ব্যক্তি মনে রাখো, আল্লাহর রাসূল বলেছেন ইন্নাল্লাহ তাআলা, যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু ব্যক্তিকে এই কোরআনের দ্বারা দিয়ে উঁচু জায়গাতে পৌঁছে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের দ্বারা দিয়ে কাউকে কাউকে রাজত্ব দিয়ে দেন। এই কোরআনের দ্বারা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কাউকে এমন রয়েছে যাদেরকে জিল্লতির সামনা করিয়ে দেন, যাদেরকে পথ ভ্রষ্ট করিয়ে দেন। আপনি যদি আবু জাহেলকে দেখেন, আবু জাহেল কোরআনের মান্যতা করলো না, কোরআনকে মানলো না, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তার সাজা দিলেন জাঙ্গে বদরের আপনি দেখতে পারেন, যদি আপনি হিস্ট্রি খুলে দেখেন, আপনি যদি পড়ে থাকেন তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন। সম্মানিত উপস্থিতি, এই কোরআন অবতীর্ণ হয়েছে এই রমাদান মাসে, যার খুবই গুরুত্ব। আপনাকে আমি কতটা বোঝাতে পারলাম, আমি হয়তো আপনাকে সঠিক মোতাবেক বোঝাতে পারলাম কি না, যদি আমি বোঝাতে না পারি সেটা হচ্ছে আমি আমার ব্যর্থতা, বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আসেন, এ আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সবাইকে কোরআনের তেলাওয়াত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তুমি কোরআন বুঝে পড়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তুমি কোরআনের সঠিক তাফসীর বলার এবং তার উপরে আমল করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে কোনো ফয়সালা নিব সেটা যেন আমরা সবসময় খেয়াল রাখতে পারি যে তুমি কোরআনে কি বলেছো, তোমার রাসূল কি বলেছে, সেই মোতাবেকই যেন আমরা ফয়সালা করতে পারি। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা এই প্রোগ্রামে উপস্থিত আর যারা আসতে চাচ্ছিল আসতে পারেনি, তাদের সবারই নিয়ত মোতাবেক আল্লাহ তুমি তাদেরকে নেকি দিও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা এখানে আসতে পেরেছি তাদের তুমি সিয়ামকে কবুল করো, যারা আমরা কেয়াম করছি তাদের কেয়ামকে কবুল করো, এবং সারা বিশ্বের মুসলমানের তুমি সলাত, সিয়াম, কেয়াম আর সামনে লাইলাতুল কদর রাত্রি রয়েছে, সেই লাইলাতুল কদর রাত্রি কেয়াম করার এবং হাজার মাসের চাইতে যে উত্তম তুমি বলেছো সেই মোতাবেক যেন আমরা আমল করতে পারি আর সেই রাত্রিকে পেতে পারি, তার তুমি তৌফিক দান করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল হাকীম ওয়া নাফা'না ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়া। আকুলু কওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।